Hey guys, welcome back Football Gaming channel. Guys, finally DLS 26 গেমসের আপডেট চলে আসছে। ইয়েস, অফিসিয়াল আপডেট যেটা সেটা চলে আসছে, যেটা দেখতে পারতেছেন প্রাইস লোডারের অফিসিয়াল পেজ। এটা প্রাইস লোডারটা দেখতে এমন হবে। অ্যান্ড ফাইন, মজার কথা হচ্ছে এখানে রিভাল্ডো আছে, আমাদের ক্লাসিক প্লেয়ার হিসেবে রিভাল্ডো আসতে যাচ্ছে। ও মাই গড গাইজ, লামিন ইয়ামালের রেটিং 85, 86 হয়েছে না যেটা ধারণা করছিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্কোয়াড, সব কিছু বিস্তারিত বলতেছে, আগে একবার চোখ দেখাই, জাস্ট একবার চোখ দেখাই। এটা হচ্ছে গোল করলে যদিও বস্তির মতো লাগতেছে এই ফেজটা সত্যি ভাই খারাপ লাগতেছে, খুবই জঘন্য। বাট এই ফেজটা ঠিক আছে, স্কোয়াড যেখানে দেখায় মোটামুটি ঠিক আছে, ক্যাপ্টেনকে আউটসাইডে দেখায়। অ্যান্ড এখানে আর্নল্ডের রেটিং 82। দেন হচ্ছে আমি যদি সবার আগে আমরা প্রাইস দুটোটা নিয়ে কথা বলি, ক্লাসিক প্লেয়ার নিয়ে কথা বলি, নতুন চারজন ক্লাসিক প্লেয়ার আসছে। ওয়াও, গ্রেট গ্রেট। 84, 86 রেটিং আছে, 86 রেটিং রিভাল্ডো এবং ম্যাথুইস, মানে আমাদের যে ম্যাথুইস আগে ছিল সেম ম্যাথুইসের কার্ড আরও একটা আসছে। এটা তো মেবি ম্যাথুইসই নাকি অন্য কেউ, যাই হোক গেম আসলে প্রপারলি জানাবো। দেন হচ্ছে ফ্রান্সের রবার্ট ফিরেস আছে। Wow guys, midfielder classic, midfield classic, sorry midfield classic, যদি এটা কমলা লেবুর মতো লাগতেছে, বাট যে প্লেয়ারগুলো দিছে স্যাটিসফাইড, অনেক বেশি ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে রিভাল্ডো, রিভাল্ডো রেটিং 86 করছে। রিভাল্ডোর আশা করি সবাই চিনেন, ব্রাজিলিয়ান প্লেয়ার ফ্যানরা কই আছে ভাই, এবার তো পুরো চেতে যাবে। রিভাল্ডো ক্লাসিক প্লেয়ার হিসেবে আমরা পেতে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে 2,50,000 ডিপি লাগবে আমাদের DLS 26-এর মধ্যে, 2,50,000 ডিপির বেশি লাগতেছে না। এরপর আমি যদি আপনাদেরকে আমাদের টিমটা দেখাই, স্কোয়াড আর কি, যেখানে স্কোয়াড দেখায় সেটা যদি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। উপরে দেখেন আমাদের উপরে ক্যাপ্টেন দেখাবে, বাম সাইডে উপরে দেখেন ক্যাপ্টেন দেখাবে, নিচে ক্যাপ্টেন সিলেক্ট করা, দেন হচ্ছে কে পেনাল্টি কিক করবে, কে ফ্রি কিক কাটবে, সব কিছু এখানে দেওয়া আছে আলাদা আলাদা অপশন করে। তো তারপর হচ্ছে কি আমাদের প্লেয়ারদের যে সকল কার্ড, ওই কার্ড কিন্তু চেঞ্জ হয়েছে না, প্লেয়ারদের কার্ড চেঞ্জ হয়েছে না, কার্ড আগের মতোই রয়েছে। প্লেয়ারদের ফেস অনেকের চেঞ্জ হয় না, বাট অনেকের ফেস চেঞ্জ হয়েছে। ভিনিসিয়াস জুনিয়রকে সেই লাগতেছে, আতুরা বিডাল, লুকাকুর ফেসটাও চেঞ্জ হয়েছে, মোহাম্মদ সালাহ চেঞ্জ হয়েছে, রদ্রি চেঞ্জ হয়েছে, ব্যান্ডাইকে চেঞ্জ হয়েছে, সালিবা চেঞ্জ হয়েছে, রুদিগারেরও চেঞ্জ হয়েছে, মোটামুটি অনেকের চেঞ্জ হয়েছে, আবার অনেকের চেঞ্জ হয়েছে না। ক্লাসিক প্লেয়ারদের ছবি চেঞ্জ হবে না, যেটা আছে এটা সারা জীবনে থেকে যাবে। সো এটা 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 একটু কার্টুন কার্টুন লাগতেছে, বাট না ঠিক আছে, একটু ডিফারেন্ট করা উচিত মাঝে মাঝে। So I think it's good. By the way, প্লেয়ারদের প্রাইস কিন্তু অনেকটাই বাড়ছে, মেবি 2785 কয়েন দিয়ে লামিন ইয়ামালের 85 রেটিংটা আমরা নিতে পারবো। লামিন ইয়ামালের রেটিং 85 হয়েছে। এটা হচ্ছে যখন গোল করব এই জায়গাটা আসলে ভাই একটু বাজে লাগতেছে, আমার কাছে ভালো লাগে নাই। স্পেশাল প্লেয়ার রিভাল্ডো, এটাকে তো দেখালামই, বারবার দেখাচ্ছি ঘুরে ঘুরে। অ্যান্ড হচ্ছে উইটসের 83 রেটিং করছে, যাক ভালো ভালো রেটিং করছে। তো যাই হোক, আমি জাস্ট এতটুকু আপনাদেরকে সবার আগে দেখানোর চেষ্টা করছি যে কীরকম কীরকম হইতে পারে এক্স্যাক্টলি গেমটা। সো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগছে একটা লাইক করে দেন, অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। চ্যানেল নাম সাবস্ক্রাইব না করলে মিস করবেন বহুত কিছু। আর লাইক করে দেন, কমেন্ট করে দেন, উড়ে ধরে শেয়ার করে দেন। টাটা, আল্লাহ হাফেজ, দেখাবো পরবর্তী ভিডিওতে নতুন কিছু।